Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর পুজো তো চলে এলো, ভালো না থাকলে চলে? তো সবাই খুব ভালো থেকো আর ভালোভাবে পুজো কাটিও। আর পুজোতে অবশ্যই ভালো ভালো খাবারও খেতে হবে। তাই আজকে তোমাদের সামনে একদম নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। ভিডিওটা দেখো, আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। পুজো মানেই কিন্তু বাঙালির ভুড়ি ভোজ, আর শেষ পাতে তো অবশ্যই মিষ্টি থাকবেই। তাই তোমাদের সাথে একটা desert recipe শেয়ার করব। আর এই রেসিপিটা একদম চটজলদি হয়ে যাবে, কোনো ঝামেলা লাগবে না। আর খেতে যে অসাধারণ হয় সেটা না খেলে বুঝতেই পারবে না। লুচি পরোটার সাথে যেরকম ভালো লাগে সেরকম কিন্তু শেষ পাতে ভীষণ ভালো লাগে এটা ডেজার্ট আইটেমে। যাকে খাওয়াবে তারই মুখে লেগে থাকবে। অষ্টমীর দিন তোমরা যদি স্পেশাল কিছু বানাতে চাও তাহলে কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবে আর আমাকে কমেন্টে জানাবে তোমাদের কেমন লেগেছে। তো কথা না বাড়িয়ে চলো দেখে নিই তার জন্য কী কী লাগছে। প্রথমেই আমি এক লিটার দুধ নিয়েছি। দুধটাকে ছানা কাটিয়ে নেব। তাই একটা পাত্র নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের চুলাটা অন করে যতক্ষণ না ফুটছে ততক্ষণ অপেক্ষা করব। আরও একটা পাত্রে দুধ বসিয়ে দেব। এখানে আমি সাতশো গ্রামের মতো দুধ নিয়েছি। দুধটাকে জাল দিয়ে একদম অর্ধেকটা করে নিতে হবে। আগে যেই পাত্রটাতে দুধ বসিয়েছিলাম দুধটা দেখো একদম ফুটে উঠেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে পাঁচ মিনিট একটু ঠান্ডা করে নেব। তারপর অল্প অল্প করে লেবুর রস দিয়ে ছানা কাটিয়ে নেব। তো তোমাদের কাছে লেবুর রস যদি না থাকে তোমরা ভিনিগার দিয়েও ছানা কাটিয়ে নিতে পারো, বা যদি টক দই থাকে টক দইটাকে একটু জলের মধ্যে গুলে তারপর কিন্তু ছানাটা কাটিয়ে নিতে পারো। তো এভাবে ছানাটা কাটালে সুন্দরভাবে ছানাটা কাটবে আর একদম জলটা একদম সবুজ কালারে হয়ে যাবে। আস্তে আস্তে এরকম করে নাড়াচাড়া করতে করতে কিন্তু সুন্দরভাবে ছানাটা কেটে যাবে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে কেটে গেছে ছানাটা, আর জলটা একদম পরিষ্কার হয়ে গেছে, জলটা একদম সবুজ কালারের হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো ছানাটাকে এবার ছেঁকে ছেঁকে অন্য একটা পাত্রে তুলে নেব। তো এই জালির মধ্যে আমি তুলে নিলাম যাতে ছানা জলটা নিচে ছাঁকা হয়ে পড়ে যায়। আর নিচে অবশ্য একটা বাটি পেতে দিতে হবে। আর এই ছানার জলটাও কিন্তু তোমরা ইউজ করে নিতে পারো লুচি পরোটা মাখার জন্য, তাতে কিন্তু খুব ভালো হয়, লুচি পরোটা খুব নরম হয়। এরপর ছানাটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। ছানার মধ্যে যেন ছানার জল একটুও না থাকে, তাহলে কিন্তু ছানার পায়েসটা ভালো হবে না। আর ছানাটা যখন দুধের মধ্যে দেওয়া হবে সেই দুধটাও কিন্তু ছানা কেটে যাবে। তাই তিন থেকে চারবার কিন্তু ছানাটাকে খুব ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে।
এদিকে দুধটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে, আরও একটু ঘন করে নিতে হবে। প্রায় কুড়ি তিরিশ মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি যে অনেকটাই কিন্তু দুধটা ঘন হয়ে গেছে, প্রায় হাফ করে নিয়েছি। এরপর এখানে অল্প একটু গরম দুধ তুলে নিয়ে আমি একশো গ্রামের মতো গুঁড়ো দুধ তার সাথে মেখে নিয়েছিলাম। এখন সেই দুধটা ঢেলে দিলাম এখানে। এখানে আমি একশো গ্রাম গুড়ের বাতাসা নিয়েছি, তোমরা চাইলে সাদা বাতাসা বা শুধু চিনি দিয়েও করে নিতে পারো। আর হাফ কাপের মতো দিয়ে দিলাম চিনি। তো যেহেতু গুঁড়ো দুধে মিষ্টি আছে তাই মিষ্টিটা অবশ্যই কিন্তু দেখে শুনে নিয়ে নেবে, তোমরা কতটা মিষ্টি খেতে পছন্দ করো সেই হিসেবে দিয়ে দেবে। এবার দেবো কনডেন্স মিল্ক। এখানে দুশো গ্রামের কনডেন্স মিল্ক আছে, আমি একশো গ্রামের মতো দিয়ে দিচ্ছি। কনডেন্স মিল্কটা দিলে অনেকটা গাঢ় হয় আর পায়েসটা খেতে খুব ভালো লাগে। এবার দিয়ে দেবো ছানাটা। তো ছানাটা হাতে করে আমি একটু ম্যাশ করে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ কিভাবে দিচ্ছি, কারণ ছানাটার মধ্যে দলা বেঁধে থাকে, তো সেই দলাগুলোর মধ্যে ভালোভাবে দুধটা ঢুকে না, তাই এভাবে একটু গুঁড়ো করে করে দিলে খুব ভালো হয়। তবে তোমরা যদি চাও আগেও মেখে নিতে পারো, মেখে নিয়ে তারপর ছানাটা এখানে দিতে পারো। পাঁচ মিনিটের মতো একটু ফুটিয়ে নেব। আর ওপর থেকে একটু এলাচের গুঁড়ো এখনই দিয়ে দিলাম আমি। উপর থেকে ছোটো ছোটো কয়েকটা কিশমিশ ছড়িয়ে দেবো আর কয়েকটা কাজু ছড়িয়ে দেবো। তোমরা চাইলে কাজু কিশমিশটা ভেজেও কিন্তু দিতে পারো এখানে। খুব একটা ঘন করার দরকার নেই, একটু পাতলা রাখতে হবে, কারণ এটা যখন ঠান্ডা হয়ে যাবে ফ্রিজে রাখার পর অনেকটাই কিন্তু জমাট বেঁধে যাবে। দেখতেই পাচ্ছ ঠিক এই ঘনত্বটা কিন্তু রাখতে হবে। আর কতটা গাঢ় হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। এটা খেতে কিন্তু দারুণ লাগে, একবার অবশ্যই ট্রাই করবে আর আমাকে জানাবে তোমাদের কেমন লেগেছে। এই রান্নাটা করতে কিন্তু একদমই বেশি ঝামেলা লাগে না আর খেতেও কিন্তু অসাধারণ হয়। এখন অন্য একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি, তারপর ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব। পায়েস কিন্তু একটু ঠান্ডা হলেই বেশি ভালো লাগে। শুধু পায়েস কেন, যে কোনো ডেজার্ট আইটেমই কিন্তু ঠান্ডাই ভালো লাগে। ওপর থেকে একটু কেশর ছড়িয়ে দিলাম, কেশরের গন্ধটাও খুব ভালো লাগে আর একটা সুন্দর কালারও আসে।
আর কুচি করে নেওয়া পেস্তা বাদাম ছড়িয়ে দিলাম। আরও কয়েকটা কিশমিশ ওপর থেকে ছড়িয়ে দিলাম। কয়েকটা শুকনো গোলাপের পাপড়ি ছড়িয়ে দিলাম সুন্দর দেখানোর জন্য। আর কয়েকটা কাজু দিয়ে দিলাম। অল্প একটু এলাচের গুঁড়ো ওপর থেকে আমি ছড়িয়ে দিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। আর ফ্রিজে ঠান্ডা করে নেওয়ার পর আমি পরোটার সাথে সার্ভ করে দিলাম। তোমরা যে কোনো কিছুর সাথেই কিন্তু এটা সার্ভ করতে পারো, রুটি, পরোটা, লুচি সবার সাথেই কিন্তু এটা অসাধারণ লাগে। আর দেখেই তোমরা বুঝতে পারছো কতটা গাঢ় হয়েছে। প্রত্যেকটা স্টেপ ফলো করলে কিন্তু তোমাদেরও এইরকম সুন্দর হবে। আর কেশর থেকে হালকা হালকা একটা কালারও আসছে, দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিও। আজকের মতো আসি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।